ফেং শুই শাস্ত্র মেনে বাড়িতে অবশ্যই নিয়ে আসুন এই 10টি জিনিস। যদি আপনি এই 10টি জিনিস বাড়িতে নিয়ে আসতে পারেন, তাহলে আপনার পরিবার থেকে সুখ এবং সমৃদ্ধি কেউ কেড়ে নিতে পারবে না, কোথাও যাবে না এই সুখ এবং সমৃদ্ধি আপনার বাড়ি থেকে, বলছে ফেং শুই শাস্ত্র। ফেংশুইয়ের মতে আমাদের ঘরের প্রতিটি জিনিসের বিশেষ গুরুত্ব আছে। কোনো দ্রব্য থেকে এমন পজিটিভ এনার্জি নির্গত হয়, আবার কোনো সামগ্রী থেকে নেগেটিভ এনার্জিও নির্গত হতে পারে। জেনে নিন পজিটিভ এনার্জির জন্য ঘরে কোন কোন জিনিস রাখা একেবারে জরুরি। ফেংশুইতে এমন কিছু জিনিসের উল্লেখ রয়েছে যা বাড়িতে রাখলে শুভ ফল বিস্তার করে। এই বস্তুগুলি বাড়িতে উপস্থিত নানান অশুভ শক্তি দূর করে এবং শুভ শক্তির সঞ্চার ঘটায়। এর ফলে পরিবারে সুখ সমৃদ্ধির বাস হয় এবং ব্যক্তির জীবন হয় উন্নত ও সমৃদ্ধ। এখানে আজকে আমি এমন 10টি বস্তু সম্পর্কে আপনাদের জানাবো যা বাড়িতে রাখা অত্যন্ত শুভ। তো চলুন বেশি কথা না বাড়িয়ে তাড়াতাড়ি জেনে নেওয়া যাক যে কোন 10টি জিনিস বাড়িতে রাখা অত্যন্ত শুভ। প্রথমেই বলা হয়েছে, বাস্তু অনুযায়ী ঘোড়া উন্নতির প্রতীক। ব্যবসা বা কেরিয়ারে উন্নতি করতে না পারলে বাড়িতে ঘোড়ার মূর্তি বা ছবি রাখা উচিত। এর ফলে কর্মক্ষেত্রে উন্নতি হওয়ার পাশাপাশি পরিবারের সুখ সমৃদ্ধি বাস হবে। তাই বন্ধুরা, আপনারা অবশ্যই একটা ঘোড়ার মূর্তি বা 7টি ঘোড়া আছে এমন একটি ছবি বাড়ির বসার ঘরে রেখে দিতে পারেন। তবে এই ফটো বা মূর্তি কেনার আগে আপনাকে কতগুলো জিনিস মাথায় রাখতে হবে। অবশ্যই যেন 7টি ঘোড়ার ছবি সেই ফটোতে থাকে এবং ঘোড়াগুলি যেন কোনো যুদ্ধক্ষেত্রে বা রাগী রাগী হয়ে না থাকে। শান্ত, স্নিগ্ধ, দুরন্ত ঘোড়াও আপনি নিতে পারেন, কিন্তু যুদ্ধক্ষেত্রের ঘোড়া কখনোই বাড়িতে টাঙাবেন না। এমনকি মহাভারতের যুদ্ধের ফটো আপনি বাড়িতে টাঙাবেন না। এটি টাঙালে সংসারে চরম ক্ষতি হতে পারে। তাই আপনি শান্ত বা দ্রুতগামী ঘোড়ার ফটো, 7টি ঘোড়ার ফটো আপনার বাড়ির বসার ঘরের পূর্ব দেওয়ালে লাগিয়ে রেখে দিন, খুব তাড়াতাড়ি ফল পাবেন। দ্বিতীয় নম্বরে বলা হয়েছে, বাড়িতে বাস্তুদোষ, মানসিক কষ্ট ও আর্থিক সমস্যা থাকলে ফেংশুই শাস্ত্র অনুযায়ী আপনার বাড়িতে একটা লাফিং বুদ্ধার মূর্তি অবশ্যই রাখতে পারেন। লাফিং বুদ্ধার মূর্তি এই সময় রাখলে আপনার বাড়ি থেকে এইসব সমস্যার সমাধান খুব সহজেই পাওয়া যায়। আবার বাড়িতে উপস্থিত প্রতিকূল পরিস্থিতির অবসানও ঘটানো যায়। লাফিং বুদ্ধা সৌভাগ্যের প্রতীক, তাই এটি বাড়িতে রাখা অত্যন্ত শুভ। এর প্রভাবে পরিবারের সদস্যদের মধ্যে সামঞ্জস্য বজায় থাকে। তাই আপনাদের অনুরোধ, এই সমস্যাগুলি যদি আপনি পড়েন তাহলে অবশ্যই আপনার বাড়িতে একটা লাফিং বুদ্ধার মূর্তি নিয়ে আসুন এবং সেটি যত্ন সহকারে আপনার বাড়িতে রেখে দিন। এতে আপনি খুব শীঘ্রই ফল পাবেন। তৃতীয় নম্বরে বলা হয়েছে ধাতু বা মাটির কচ্ছপ। ধাতু বা মাটির কচ্ছপ রাখলে সমস্ত ধরনের দোষ থেকে মুক্তি পাওয়া যায়। পাশাপাশি আর্থিক লোকসান ও ব্যবসায় মন্দা চললেও কচ্ছপ রাখতে পারেন বাড়িতে। এর ফলে এই পরিস্থিতি থেকে মুক্তি পাবেন সহজেই। একটি পাত্রে জল ভরে কচ্ছপ রাখা উচিত। কচ্ছপের মুখ থাকবে সবসময় বাড়ির ভিতরের দিকে। এর ফলে নানান দোষ দূর হওয়ার পাশাপাশি নানা রকম কঠিন রোগ মুক্তিও ঘটতে পারে। চতুর্থ নম্বরে বলা হয়েছে পারিবারিক অশান্তি চলতে থাকলে বাড়িতে একটা ছোট ঘন্টি টাঙিয়ে রাখতে পারেন। এর শব্দ মধুর এবং আনন্দের আগমন ঘটাতে সহায়ক করে। বাড়ির প্রবেশদ্বার বা জানলায় একটা ছোট্ট ঘন্টি অবশ্যই। ফেংশুইতে বাঁশকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। বাড়িতে বাঁশের চারা গাছ রাখলে সুখ, সমৃদ্ধি ও ধন সম্পদে বৃদ্ধি হয়। মনে করা হয় এর প্রভাবে আয়ু বৃদ্ধি ঘটে এবং স্বাস্থ্য সমস্যা দূর হয় সহজেই। বাড়ির বৈঠকখানায় বা বসার ঘরে পূর্ব দিকে এটি রাখলে শীঘ্র ফলাফল লাভ করা সম্ভব। তাই আপনার বাড়ির বসার ঘরে অবশ্যই একটা বাঁশের চারা গাছ লাগিয়ে ফেলুন। 6 নম্বরে বলা হয়েছে চীনা ড্রাগন। বাড়িতে যদি চীনা ড্রাগন রাখা হয় তাহলে সমস্ত ধরনের প্রতিকূল পরিস্থিতি ও সমস্যা সহজেই দূর হয়ে যায়। এর প্রভাবে বাড়ির সমস্ত ছোট ও বড় সমস্যা সহজেই সমাধান হয়। এই ড্রাগন পরিবারের সদস্যদের উৎকৃষ্ট করে এবং সঠিক পথ প্রদর্শন করে। সপ্তম নম্বরে বলা হয়েছে চীনা কয়েন।
আবার ফেংশুই মতে বাড়িতে 3টি চীনা কয়েন টাঙিয়ে রাখলে সৌভাগ্য, ধন ও সম্পদ লাভ করা যায়। লাল সুতোয় গাঁথা 3টি চীনা কয়েন বাড়ির ভিতরে অবশ্যই টাঙানো উচিত। অন্যদিকে স্বামী স্ত্রীর মধ্যে মতভেদ ও কলহ চলতে থাকলে লাভ বার্ড রাখুন। এই পাখি জোড়াকে ভালোবাসা ও স্নেহের প্রতীক বলে মনে করা হয়। এর প্রভাবে পরিবারের পরিবেশ শুদ্ধ হয় এবং স্নেহ ও ভালোবাসার সঞ্চার হয়। 9 নম্বরে বলা হয়েছে, জোড়া মাছ বাড়িতে রাখলেও উন্নতি সম্ভব। এর প্রভাবে পরিবারের সদস্যদের কাজ ও ব্যবসা ক্ষেত্রে পদোন্নতি হয় এবং পড়ুয়ারা নিজের কেরিয়ারে শীঘ্র সাফল্য লাভ করতে পারে। এবার 10 নাম্বার অর্থাৎ সর্বশেষে বলা হয়েছে, আর্থিক সমস্যা ও অনটন দূর করার জন্য বাড়িতে পিরামিড স্থাপন করা উচিত। এর ফলে বাড়িতে নেতিবাচক শক্তি দূর হয় এবং ইতিবাচক শক্তির সঞ্চার ঘটে। বাড়িতে সুখ সমৃদ্ধি ও সম্পন্নতার আগমন ঘটায় পিরামিড। শীঘ্র ফল লাভের জন্য বাড়ির পূর্ব দিকে পিরামিড রাখবেন। তো বন্ধুরা, এই ছিল কয়েকটি জিনিস, যে জিনিসগুলি আপনি যদি বাড়িতে রাখতে পারেন এই নিয়মে, তাহলে অবশ্যই আপনি খুব ভালো ফল লাভ করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ফিরে আসছে আর একটা নতুন কোনো ভিডিওতে। আর আজকের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্টে জানাবেন আপনাদের মূল্যবান মতামত এবং বন্ধু বা আত্মীয়দের সাথে ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিন। তো চলুন ফিরে আসছি আর একটা নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Aagker Kotha। নমস্কার।